আমি আশা করি তোমরা তোমাদের অনুশীলন চালিয়ে যাবে এবং ভবিষ্যতে অবশ্যই তোমরা অনেক ভালো ফলাফল অর্জন করবে।
উৎকর্ষতা সাধনে বিশেষ ভূমিকা রাখে। তাই খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ প্রতি বছর
Khagrachari cantonment public school and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ রবিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে খাগড়াছড়ি স্টেডিয়ামে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সেনা রিজিয়নের region commander brigadier general Sharif Mohammad Aman Hasan, SPP NDC PSC. তিনি তার বক্তব্যে আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ৭১ পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হওয়া গৌরব অর্জন করায় জসিমউদ্দিন হাউসকে অভিনন্দন এবং ৬০ পয়েন্ট পেয়ে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করায় নজরুল হাউসকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, পড়াশোনার পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে মনের সুপ্ত সৃজনশীলতা ও নান্দনিকতার বিকাশ পরিপূর্ণরূপে সম্ভব হয়। আমার প্রত্যাশা, আলোকিত মানুষ ও প্রকৃত দেশপ্রেমিক হয়ে তোমরাই গড়ে তুলবে স্বপ্নের বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিজিয়ন কমান্ডারের সহধর্মিণী ফারহানা আক্তার চৌধুরী, কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল রুবায়েত আলম পিএসসি, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা, খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Mohammad Khademul Islam PSC, খাগড়াছড়ির নবাগত জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar এবং পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। আয়োজকদের মতে, শিক্ষার্থীদের শরীরচর্চা এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Khagrachari cantonment public school and কলেজের এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু শিক্ষা নয়, ক্রীড়ায়ও শিক্ষার্থীদের এগিয়ে নিতে দৃষ্টান্ত স্থাপন করেছে।